নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় আজকে একটু অন্যরকম। আমরা গুণাবলী, বৈশিষ্ট্য, দোষ ইত্যাদি নিয়ে আলোচনা করেছি, কিন্তু আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ভুল ধারণা। প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষ তাদের মনের মধ্যে বেশ কিছু ভুল ধারণা, স্পেশালি নিজেকে নিয়ে কিছু ভুল চিন্তা ভাবনা সেগুলো রয়েছে, যেগুলো তারা একদমই নন, কিন্তু তারা নিজেদেরকে মনে করেন যে আমরা এই রকম। এই রকম পাঁচটি ভুল ধারণা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। আজকের আলোচ্য রাশিটি হলো মেষ। কালপুরুষের প্রথম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত অগ্নিতত্ত্বের রাশি, যেখানে চর এর প্রকৃতি, ফলে এই রাশির মানুষগুলো বেশ রাগী, জেদি, তার সঙ্গে এদের মধ্যে একটু ডমিনেশন সেটাও দেখতে পাওয়া যায়। মানুষকে ডমিনেট করবার টেন্ডেন্সি, নিজের চিন্তা ভাবনা অন্যের ওপর চাপিয়ে দেওয়ার মানসিকতা, এই বিষয়গুলি মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই মেষ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে সবচেয়ে বড় গুণ হলো তাদের ডেডিকেশন, তাদের লেগে থাকবার প্রবণতা, কন্টিনিউয়াস এফোর্ট দেওয়ার প্রচেষ্টা, তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিশ্রম করবার ক্ষমতা। মেষ কিন্তু সহজে হাল ছেড়ে দেন না, লেগে থাকার টেন্ডেন্সি এদের মধ্যে থাকে। আরেকটা বড় গুণ মেষের, সেটা হলো মেষ কিন্তু সবসময় নিজেকে একটা ডাইভার্সিফাইড ওয়েতে এগিয়ে দেওয়ার চেষ্টা করেন। অর্থাৎ মেষ সবসময় চেষ্টা করেন একাধিক পেশা, একাধিক ক্ষেত্র সেখানে নিজেকে উন্মুক্ত করবার, যার ফলে একটি দিকে যদি সমস্যা আসে সেই ক্ষেত্রে দ্বিতীয় দিকটিকে তিনি অ্যাক্টিভ করে নিতে পারবেন। যাই হোক, এই মেষ রাশি বা লগ্নের মানুষদের ভুল ধারণা, তারা নিজেদেরকে নিয়ে বেশ কিছু ভুল ভাবেন, সেই ভাবনাগুলি আমরা আপনাদের সামনে আজকে উন্মুক্ত করবার চেষ্টা করব। প্রথম বিষয়টি হলো, মেষ রাশি বা লগ্নের মানুষরা নিজেদেরকে ভীষণ চতুর ভাবেন। তারা মনে করেন তারা অত্যন্ত চালাক। এটা কিন্তু একেবারেই নয়। মেষ রাশি বা লগ্নের মানুষরা তুলনামূলকভাবে অনেক অনেক বেশি সরল। তাদের বুদ্ধির অভাব আছে তা কিন্তু কোনোভাবেই নয়, কিন্তু তারা ধূর্ত নন। মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা ভাবেন যে তারা ভীষণ ভালো মানুষ চেনেন, কিন্তু প্রকৃতপক্ষে মানুষ চেনার ক্ষেত্রে মেষ বারবার ভুল করে থাকেন। ইমোশনাল হয়ে পড়েন মেষ। মেষ বন্ধুদের দ্বারা মিসগাইডেড হয়ে থাকেন। মেষ ভাবেন আমি প্রচণ্ড ধূর্ত, প্রচণ্ড চালাক, আমাকে বোকা বানানো সহজ নয়, কিন্তু সত্যি সত্যি মেষ বারবার জীবনে প্রতারিত হয়ে থাকেন। শুধু একবার নয়, কখনো বন্ধুরা, কখনো বন্ধুরূপী শত্রুরা মেষকে প্রতারিত করে থাকেন, সত্যিই থাকেন। দ্বিতীয় বিষয়টি হলো, মেষ রাশির মানুষরা তারা নিজেদেরকে অত্যন্ত রিজিড ভাবেন। আবার মেষ রাশির সঙ্গে যারা থাকেন তারাও কিন্তু মেষকে বলেন যে তুই অত্যন্ত কঠোর, তুই অত্যন্ত রিজিড, তুই অত্যন্ত স্ট্রিক্ট। মেষ রাশি বা লগ্নের মানুষরা একদম কঠিন নন।
তাদের মধ্যে যে অন্তরাত্মা সেটা কিন্তু অনেক নরম। তাদের মধ্যে যে নমনীয়তা রয়েছে মেষ সেটাকে প্রকাশ করতে পারেন না। মেষের এই নমনীয়তার প্রকাশের ক্ষেত্রে সমস্যা দেখতে পাওয়া যায়। তাই জন্য মেষের বাইরের দিক থেকে একটা রুক্ষতার আবরণ, একটা রাফ টাফ অ্যাটিটিউড, এটা আমরা দেখতে পাই। কিন্তু প্রকৃতপক্ষে মেষ অত্যন্ত সেন্সিটিভ, অত্যন্ত ইম্পালসিভ এবং রিয়্যাক্ট করে ফেলেন। মেষকে বাইরে থেকে যতটাই আমরা স্ট্রিক্ট দেখতে পাই, ভেতর থেকে মেষ কিন্তু ঠিক ততটাই দুর্বল, ততটাই নরম। কারণে অকারণে মেষ রাশির মেয়েরা কেঁদে ফেলেন। সামান্য এদিক থেকে ওদিক হলেই তাদের চোখ মুখ ফুলে যায়, ঝরঝর করে কাঁদতে শুরু করেন তারা। প্রেমিকের কাছ থেকে সামান্য আঘাত পেলে মেষ রাশি বা লগ্নের মানুষরা সেটা সহ্য করতে পারেন না। ফলে এটাও কিন্তু মেষের একটা ভুল ধারণা যে তারা অত্যন্ত স্ট্রিক্ট, তারা ডিসিপ্লিনড, তারা মোটামুটি সিস্টেম মেনটেন করতে পছন্দ করেন, প্রচণ্ড পরিশ্রমী, কিন্তু তার সঙ্গে সঙ্গে তারা ভীষণ ইমোশনাল। তৃতীয়ত, মেষ রাশি বা লগ্নের মানুষরা ভাবেন যে তারা সবসময় সঠিক সিদ্ধান্ত নিয়ে থাকেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই ইমোশনাল ইম্পালসিভ বিহেভিয়ারের জন্য মেষের নেওয়া সিদ্ধান্ত সেটা কিন্তু ভুল হয়ে থাকে। মেষ সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়ে থাকেন। মেষ ভাবেন যে আমি সিদ্ধান্ত তো পারফেক্ট নিচ্ছি, একদম সঠিক সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু বেসিক্যালি সেই সিদ্ধান্তের যে আউটকাম দেখতে পাওয়া যায়, সেই সিদ্ধান্তের যে রেজাল্ট আমাদের চোখের সামনে আসে সেটা কিন্তু বেশ জটিলতাপূর্ণ হয়ে থাকে। সেই রেজাল্টের ফল কিন্তু বেশিরভাগ সময় নেগেটিভ হতে দেখতে পাওয়া যায়। তৃতীয়ত, মেষের সম্পর্কে আমরা একটা বিষয় দেখে থাকি যে মেষ একটু হঠকারী। কোনো কাজকর্ম, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে মেষ বিশেষ চিন্তা ভাবনা করে না, হঠাৎ সিদ্ধান্ত নিয়ে মেষ সেই সিদ্ধান্তে এগিয়ে যাওয়া পছন্দ করে। বেসিক্যালি মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা নিজেরাও এটাই মনে করেন যে তারা হঠাৎ সিদ্ধান্ত নিয়ে থাকেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মেষের এই সিদ্ধান্ত পূর্ব নির্ধারিত। মেষ রাশি বা লগ্নের মানুষরা সেটাই করেন যেটা তারা দীর্ঘ সময় ধরে ডিসাইড করেছেন। তাদের যে চিন্তা ভাবনা পরিকল্পনা, সেখান থেকে মেষ কিন্তু সহজে সরে আসেন না। তারা স্ট্রিক্ট থাকতে পছন্দ করেন, নিজের ক্ষেত্রে অটুট থাকার ক্ষমতা তাদের মধ্যে রয়েছে এবং তারা যে সিদ্ধান্ত নিচ্ছেন, তারা যে পথ চয়ন করছেন সেটা কিন্তু অবশ্যই পূর্ব নির্ধারিত, সেটা কিন্তু অবশ্যই তারা পরিকল্পনা করেছেন এবং এই পরিকল্পনা করেছেন বেশ অনেকটা দিন আগে। সেই পরিকল্পিত পথে চলাই এটাই কিন্তু মেষের উদ্দেশ্য। অনেক সময় মেষ সেটাকে প্রকাশ করেননি, কিন্তু মানুষজন ভেবেছে মেষ হঠাৎ সিদ্ধান্ত নিলেন, হঠাৎ সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্তে চললেন, এরকম কিন্তু নয়। মেষের সিদ্ধান্ত কিন্তু আগেই নেওয়া ছিল, কিন্তু আপনাকে মেষ সেটা জানাননি।
কোনো কোনো সময় এটাও দেখতে পাওয়া যায় যে মেষ চারটে বা পাঁচটা ডিসিশন নিয়েছে বা পাঁচটা চয়ন করেছে, অপশন ক্রিয়েট করেছে, তার মধ্যে একটি পথে চলা শুরু করেছে। এই বিষয়টা আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাই। মেষ নিজেও তখন নিজেকে নিয়ে কিছুটা কনফিউজড হয়ে যান, কিন্তু আলটিমেটলি তিনি কিন্তু কনফিউজড নন। তার পরিকল্পনা, তার চিন্তাভাবনা, সেই পথেই তিনি এগোচ্ছেন। হঠকারী সিদ্ধান্ত নেওয়া সেটা মেষের বৈশিষ্ট্য, কিন্তু সেই হঠকারী সিদ্ধান্তও পরিকল্পনা অনুযায়ী নিয়ে থাকেন মেষ। এটা মেষও মাঝে মাঝে ভুলে যান, বাইরের লোকেরা তো ভুলে যানই। চতুর্থত, মেষ নিজেও ভাবেন এটা, বাইরের লোকরাও ভাবেন বেশ কিছুটা স্বার্থপর। মেষ নিজে ভাবেন যে আমার চিন্তাভাবনা আমাকেই করতে হবে। অনেক অনেক সময় এই চিন্তাটা স্বার্থ চিন্তায় কনভার্টেড হয়, কিন্তু প্রকৃতপক্ষে মেষ নিজের আত্মচিন্তা করবার সঙ্গে সঙ্গে আশেপাশের প্রত্যেকটি বিষয়ের চিন্তা করেন। মেষ খেয়াল করেন যে আমি কি করে ভালো থাকব, কিন্তু নিজেকে ভালো রাখার জন্য আশেপাশের মানুষগুলোকে ভালো রাখা দরকার। এই উপলব্ধিটা মেষের মধ্যে রয়েছে। ফলে মেষের আপাত স্বার্থপর মানসিকতা কিন্তু প্রকৃতপক্ষে পরার্থপর মানসিকতাতেই কনভার্টেড হতে দেখতে পাওয়া যায়। নিজের চিন্তা করতে গিয়ে মেষ কিন্তু সকলের চিন্তাই করেন। নিজেকে ভালো রাখার রসদ হিসেবে পরিবারের মানুষদেরকে সুস্থ রাখা, তাদের শুভ চিন্তা করা, এটাই কিন্তু মেষের প্যাশন। ফলে নিজের কথা চিন্তা করতে করতে মেষ কিন্তু সবার চিন্তাই করে রাখেন। তাই যে যতই ভাবুক না কেন মেষ কিন্তু স্বার্থপর কখনোই নয়। মেষ নিজের কথা ভাবেন, নিজেকে ভালো রাখতে চান, কিন্তু নিজেকে ভালো রাখবার জন্য পারিপার্শ্বিক উপাদানগুলিকে সুস্থ রাখা, তার যে প্রয়োজনীয়তা, এটা প্রতিক্ষণে উপলব্ধি করেন মেষ। আর তার কারণেই মেষ কিন্তু অন্যদের কাছে অপরিহার্য হয়ে ওঠেন। মেষকে নিয়ে মানুষ কথা বলে, মেষকে নিয়ে বহু কথা ওঠে, কিন্তু তার মধ্যেও মেষের প্রয়োজনীয়তা এটা কিন্তু অপরিহার্য। মেষের প্রয়োজনীয়তা অত্যাবশ্যক হয়ে ওঠে। মেষ রাশি বা লগ্নের মানুষরা প্রত্যেকটি কাজে, প্রত্যেকটি ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন এবং স্বার্থপর হলে তার এই গুরুত্ব কখনোই সৃষ্টি হতো না। আশেপাশের মানুষজন বোঝেন যে এই কাজটি উদ্ধার করবার জন্য মেষকেই দরকার, মেষের উপস্থিতি ছাড়া এই কাজটিকে উদ্ধার করা সম্ভব নয়। তাই মেষ কিন্তু অত্যাবশ্যক এবং স্বার্থপর হলে এটা কখনোই ঘটত না। তাই বাইরে থেকে তাকে স্বার্থপর মনে হলেও সে কিন্তু আলটিমেটলি সবার কথা ভাবে, সবাইকে নিয়ে চিন্তা করে সে। পঞ্চমত, মেষ রাশি বা লগ্নের মানুষরা নিজেদেরকে খুব গোছানো ভাবেন। তারা নিজেদেরকে ভাবেন যে আমাদের প্রত্যেকটি বিষয় যেন পরিকল্পিত হয়ে রয়েছে, সেভিংস, ফিউচার প্ল্যানিং, এই সমস্ত বিষয় নিয়ে তারা ভাবেন যে আমরা তো সবটাই গুছিয়ে রেখেছি, কোনো অসুবিধা নেই। কিন্তু এই গোছানো ব্যাপারটার মধ্যেই কিন্তু রয়েছে একটি কনফিউশন। মেষ কিন্তু সেইভাবে ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারেন না। তবে মেষের মধ্যে রয়েছে আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাস এবং ভবিষ্যৎ পরিকল্পনার ক্ষেত্রে কিছুটা অভাব, এই দুটো মিলে মেষের ভবিষ্যৎ জীবন কিন্তু বেশ খানিকটা অগোছালোই দেখতে পাওয়া যায়। বিশেষ করে যখন বয়সটা একটু বাড়ে তখন কিন্তু মেষ অনেকটাই নিজেকে অগোছালো এবং অসহায় মনে করে থাকেন। তাই মেষের উচিত একজন প্রপার ফিনান্সিয়াল প্ল্যানিং এক্সপার্টের সঙ্গে বসা এবং অর্থনৈতিক দিক থেকে কিভাবে নিজের ভবিষ্যৎকে অনেক বেশি সিকিউরড রাখা যায়, পরিকল্পিতভাবে নিজের ফিউচারকে অনেক বেশি স্টেবল রাখা যায়, সেই বিষয়ে চিন্তাভাবনা করা এবং সেই অনুযায়ী বিষয়টিকে এগিয়ে নিয়ে যাওয়া, যাতে মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা ভবিষ্যতে ভালো থাকতে পারেন। মেষ কিন্তু প্রকৃত অর্থেই গোছানো বলতে আমরা যে বিষয়টিকে বুঝি সেটা নয়, এটা কিন্তু মেষকে বেশ খানিকটা সমস্যাতেই ফেলে থাকে। যাই হোক, মেষ রাশি বা লগ্নের মানুষরা নিজেদের সম্পর্কে যে পাঁচটি বিশেষ ভুল ধারণা পোষণ করেন সেই সম্পর্কে আমরা জানলাম। কতটা মিলল আপনাদের জীবনের সঙ্গে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখবেন, এই ভুল ধারণাগুলো থেকে কিন্তু আপনার জীবনে বেশ কিছু নেগেটিভ রিফ্লেকশনস ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া যায়। আপনি নিজেকে ভাবছেন স্বার্থপর, কিন্তু আপনি হয়ে রয়েছেন পরার্থপর। যে জিনিসটা আপনার পাওয়ার কথা ছিল সেটা আপনি বন্ধুর জন্য স্যাক্রিফাইস করলেন, ভাগ্য বদলে গেল দুর্ভাগ্যে। যে কাজটা আপনার পাওয়ার কথা ছিল, এগোলেই হতো, আপনি এগোলেন না, কারণ আপনি অ্যাকচুয়ালি স্বার্থপর হতে পারলেন না সেই সময়, এবং সেই সময় আপনার স্বার্থপর হওয়া দরকার ছিল। এই যে রং ডিসিশন, এটা আপনাকে সমস্যায় ফেলল এবং এর কারণে সফর করতে শুরু করলো আপনার সঙ্গে সঙ্গে আপনার পরিবারবর্গও, এবং তারা প্রতি মুহূর্তে আপনাকে দোষ দিতে শুরু করলো। তার ফলে পারিবারিক অশান্তি, সাংসারিক বিপর্যয় নেমে আসলো। কিছুদিন পরে মুখ দেখা দেখি বন্ধ। ফলে একটা ছোট্ট ডিসিশন থেকে কত বড় জায়গায় আপনি চলে গেলেন। এই ঘটনা কিন্তু মেষের সঙ্গে ঘটতে পারে। তাই দেরি না করে প্রপার কনসালটেন্সি অবশ্যই নেওয়া দরকার। নিজের সম্পর্কে আরেকটু জানা, নিজেকে বোঝা, নিজেকে চেনা এবং তার সঙ্গে সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনার ক্ষেত্রে আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ নেওয়া, এটা কিন্তু অত্যাবশ্যক, আপনাকে নিতে হবে। যাই হোক, আমরা এবার চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব। প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন রাজদীপ ভট্টাচার্য, একত্রিশ তিন দু হাজার এক, সময় এগারোটা P M, place of birth Berhampore. প্রেম করে না দেখিয়ে বিয়ে হবে আর কবে হবে? রাজদীপ, প্রথমেই বলি, তোমার জন্মকুণ্ডলিতে প্রেমজ বিবাহের সম্ভাবনা বেশি। তবে এই মুহূর্তে যে রিলেশনশিপে তুমি আছো সেটার কন্টিনিউয়েশন থাকা কিন্তু সত্যি সত্যি কঠিন। তাই এই প্রেমে বিয়ে না হলেও পরবর্তীকালে আবার প্রেম সম্পর্ক তৈরি হবে এবং সেই সম্পর্কে বিয়ে হবে। আমাদের হিসেব অনুযায়ী এটা তোমার দ্বিতীয় প্রেম, পরবর্তী রিলেশনশিপে অবশ্যই বিয়ে হতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলগুলিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনা প্রসঙ্গে। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সুস্থ, সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।